নমস্কার বন্ধুরা, Satabdi kitchen with easy cooking আপনাদের অনেক অনেক স্বাগত। আমি আবার হাজির হয়েছি একটা ভিন্ন রকমের রেসিপি নিয়ে। আজকে বানাতে চলেছি লিট্টি। তার জন্য এখানে নিয়েছি আমি আটা। আর এই লিট্টি বানাতে গেলে কিন্তু আটারই প্রয়োজন পড়বে। তো এখানে নিয়েছি আটা, এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি নুন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ একটু করে সাদা তেল। আপনারা চাইলে এটা ঘি বানাতে পারেন, কিন্তু আমি এখানে এটা সাদা তেল দিয়ে বানাচ্ছি। এবার খুব ভালো করে একটু আটাটার মধ্যে তেলটা মিশিয়ে নিতে হবে। এখানে কিন্তু আটাটাকে খুব ভালো করে একটু এভাবে কিন্তু সময় নিয়ে মাখতে হবে। এটা না করলে কিন্তু লিট্টির খাস্তা তৈরি হবে না। ওই জন্য এই সময় একটু খুব ভালো করে আটাটা তেলের সঙ্গে এইভাবে মেখে অল্প অল্প জল দিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিতে হবে। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। তো এখানে কিন্তু আটাটা আমি মেখে নিয়েছি। আর দেখুন আটাটা কিন্তু এরকম একটু শক্ত মেখে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণে ছোলার ছাতু। এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আপনারা চাইলে আদা রসুন কুচিও দিতে পারেন, আমি এখানে পেস্ট দিলাম। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জোয়ান। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু আচার। দিয়ে খুব ভালো করে এবার একটু মেখে নেব। হাত দিয়ে এটা খুব ভালো করে কিন্তু একটু মিশিয়ে নিতে হবে। আমার এখানে ছাতুর পুরটাও কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এই ডো থেকে অল্প একটু আটা নিয়ে নিচ্ছি। হাতে এরকম গোল করে একটা বাটির মতো বানিয়ে নিতে হবে। আর খেয়াল রাখবেন বাটিটা যেন সব দিক থেকে সমান হয়, কোনো রকম একদিকে মোটা বা একদিকে পাতলা করবেন না, এটা চেষ্টা করবেন সব দিকে সমান রাখার। এরকম করে এর মধ্যে এবার ছাতুর পুরটা দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে একটু এভাবে চেপে দেবেন, দিয়ে এইভাবে আস্তে আস্তে এটাকে একটা মুখটা মুড়ে দিতে হবে।
এইভাবে চেপে দিয়ে হাতে একটু এভাবে চেপে দেবেন। তো আমার তৈরি হয়ে গেছে, বাকিগুলোকেও আমি তৈরি করে নিচ্ছি। তো এখানে আমার সবকটা কিন্তু লিট্টি তৈরি হয়ে গেছে। এবার এগুলোকে আমি কুকারে বানাবো, তার জন্য আমি একটা কুকার নিয়ে নিচ্ছি। এবারে কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে তেল। তেলটা দিয়ে কুকারের গায়ে এইভাবে একটু ভালো করে লাগিয়ে নিতে হবে। তো কুকারটা খুব একটা বেশি গরম করা দরকার নেই। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি লিট্টিগুলোকে। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। আর এখানে খেয়াল রাখবেন কুকারের রাবারটা আর সিটটা কিন্তু খুলে নিতে হবে। দিয়ে এবার এভাবে আটকে দিচ্ছি, দিয়ে এভাবে 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। তো 10 মিনিট পর আমি একটা চামচ দিয়ে এগুলোকে উল্টে দিয়েছিলাম, আবার একই রকমভাবে ঢেকে আরও 10 মিনিট এইভাবে ভেজে নেব। তো আমি এখানে কিন্তু লিট্টিগুলোকে বানিয়ে নিয়েছি, আর দেখে বুঝতে পারছি লিট্টিগুলো কিন্তু হয়ে গেছে। যখন লিট্টিগুলো দেখবেন আমার সাইডে ফেটে ফেটে গেছে, মনে করবেন এটা কিন্তু হয়ে গেছে। তো আমি একটা ঘিয়ের বাটির মধ্যে এটা অল্প করে একটু ঘি মাখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এমনিও খেয়ে নিতে পারেন। আমি একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন এটা ভেতরটাও কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো আজকে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।